पृथ्वी के लोगों का भी कोई भरोसा नहीं। बुरा मत मानना।
ভাই একটু খোল না ভাবি, একটু খোল।
कभी कभी भरोसा पहले किया जाता है और परख बाद में।
বাবা কি কষ্ট, কত শক্ত, কি সামান্য জিনিস কত শক্ত প্যাকিং করেছে। চলো আর কিছু আছে না? আর কিছু নেই। এই হচ্ছে আমার পার্লারের প্রোডাক্ট।
मुझे लूज़ से बात करनी।
প্যাকিংটা আবার কি করে
मेरे साथ खेल मत खेलिए जनरल, मैं सरेंडर करूंगा, लेकिन जब आप लूज को रिहा करेंगे तब।
দেখতে, এটা কোথা থেকে খোলে আবার? দেখা যাচ্ছে না, না সিস্টেম নেই,
तुम ज़ॉड के आगे घुटने क्यों टेक रहे हो?
मैं इंसानियत के आगे घुटने टेका, दोनों में फर्क है।
तुमने उन्हें हथकड़ियां पहनाई है।
কাটতে হবে।
কাটতে হবে,
हथकड़ियां पहनाई हैं, चूड़ियां थोड़ी।
দাঁড়া দেখছি। অনেক দিন পর তোমাদের সাথে আরও একটা ভিডিও শেয়ার করছি। অনেক দিন আমি ভিডিও শেয়ার করিনি, বাড়িতে অনেক বড় ঘটনা ঘটে গিয়েছে, এই জন্য আমি ভিডিও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, দুঃখেরই ঘটনা, সেটা আর বললাম না। তো যাই হোক, ধীরে ধীরে একটু কাজ দেখাতে হবে বা ভিডিও করতে হবে, কাজ তো করতেই হবে। সবাই যার যার মতন কাজের জগতে ফিরেছে, আর আমিও আমার কাজের জগতে ফিরেছি। তো দেখো, এই পেডিকিওর টুলসগুলো আজকেই এসেছে, অর্ডার দিয়েছিলাম গত সপ্তাহে। গত সপ্তাহে একটা কাস্টমার এসেছিলো, পেডিকিওর করে গিয়েছিলো। তো আমার তো পার্লার ধরো ছ সাত বছর হয়ে গিয়েছে, এসে তখন পেডিকিওরের টুলস কিনেছিলাম। তো সেই টুলসের মধ্যে না একটা যন্ত্র ছিল না, তা সেই কাস্টমার বললো ওই যন্ত্রটা হলে আমার একটু পছন্দ হতো। যখন বলেছে তার ওই যন্ত্রটা হলে পছন্দ হতো, তখন আমার মন সে বলে দিয়েছে কেমন যন্ত্রটা। তো আমি যখন পার্লার করেছি তখন এই যন্ত্রগুলো সেরকম অত ভালো হয় বেরোয়নি। তো যাই হোক, কাজ চালানোর মতনই ছিল। তো যখন সে বলল এরকম এরকম দেখতে, আমি সেই মতনই আমি নাইকাতে খোঁজ করলাম, ফ্লিপকার্টে খোঁজ করলাম। তো নাইকার এইটা দেখে আমার পছন্দ হলো। আর সেই যন্ত্রটা হলো এইটা, এই যে দেখো, এইটা পায়ের যে শুকনো, যে ফেটে যাওয়ার পরে শুকনো শক্ত শক্ত চামড়াগুলো থাকে না, সেটা তোলার জন্য বেশ। এই যে দেখো, আমি ছেলের হাতে দেখাচ্ছি, এইভাবে টেনে টেনে তোলা যায়, একদমই করাতের মতন বা ওই যে পিলার আছে না, পিলারগুলোর মতন। তো আমি যখন পার্লার করি তখন এই যন্ত্রটা আমি দেখিনি। তো এই কাস্টমার বলার পরেই আমি নাইকাতে খোঁজ করলাম, তারপরে ফ্লিপকার্টেও দেখেছিলাম, নাইকার থেকে এই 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 পেডিকিওর টুলসটা আমার পছন্দ হলো, তো এটা নিয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথেও শেয়ার করলাম। তো এইটা কিন্তু একদম যে অনেকগুলো সব না, আমার বললাম না আমার পার্লারে পেডিকিওর টুলস আছে, যেগুলো দরকার নেই সেইগুলো দেখেই আমি বেছে বেছে তো এই টুলসটা নিয়েছিলাম। তো চলো, এই যে ছেলে বের করছে, ছেলে একটু দেখাতে থাক। আর অনেক দিন পরে ভিডিও করছি তো, তো যাই হোক ভয়েস ওভারও করলাম, একটু অসুবিধা হচ্ছিলো অনেক দিন পরে ভিডিও করলাম বলে। তো চলো দেখ, সেরকম ধার নেই না, হালকা ধার দেখি।
না, সেরকম ধার নেই।
ও এটা ঠিক এই ধরনের,
अब तले तेल की चिकनाई निकालने में लगेगा जोर।
ধার নেই কোনো,
विन लिक्विड निकाले तले तेल की चिकनाई तेजी से।
তো আছে। তো এই হচ্ছে জিনিসপত্র,
अरे अपने कॉलेज फॉर्म को साइन नहीं किया?
बेटा लेकिन मुंबई क्यों?
এইটা এর মধ্যে একটা মানে দেওয়া রয়েছে জানিস বাবু,
यहाँ भी तो अच्छे कॉलेज वो भी
হতে পারে।
এই যে একটা ঢোকানো রয়েছে।
वॉकिंग डिस्टेंस। या
डैड आपको तो पता है ना अभी कितना कुछ करना है मुझे।
लेकिन
डैड ये मेरे लिए चलने का नहीं दौड़ने का टाइम।
চলো আবার জায়গাটা জায়গায় রেখে দিই।
কি গন্ধ, সরা এগুলো।
तो आज से रोज एक चम्मच नेस्कैफे, गर्म पानी, थोड़ा दूध और थोड़ी चीनी।
ঢুকিয়ে দিয়েছি ব্লেডটা,
হুম।
जिस दौड़ में तुम उतरी हो उसमें फ्यूल तो लगेगा ना।
स्ट्रॉन्ग है।
तेरी तरह।
তো গুছিয়ে নিয়েছি। এইবার এটা পার্লারে নিয়ে যাব। তো এই পেডিকিউর টুলসটা শীতকালে সবারই দরকার পড়ে। আমাদের ঘরে যদি আমরা নিজেরা নিজেরা পেডিকিউর করি তাহলেও কিন্তু এটা কাজে লাগে, আর পার্লারে তো লাগে, পার্লারে লাগবেই। তো চলো আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন ভিডিওর সাথে।